হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ ছয় লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি, চিনি তামামলি গলি, কষাই উষ্টা খাবে এমন আমার পায়। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে, দাম শুনা পড়ে গেছে দেখি বাটে। ছাগল উট নাকি গরু, এই কোরবানি খেল এখন শুরু। সবাই আমার দাম জানতে চায়, আমার ভাবসাব দেখা আমায় কিনতে চায়, বডি ফিটনেস দেখা ছবি তুলতে চায়। একটাই প্রশ্ন, কত নিছে ভাই?
শুনছো ঢাকার গরু very very smart. Smart. Colors F M এবং বাঘের বাচ্চা ডিজিটালের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা।